বাবা কিছুটা নিশ্চিন্ত, গাছগুলো প্রতিস্থাপন হয়ে গেছে। অনেক দিন গাছগুলো কষ্ট পেয়েছে সব ছোট জায়গায়, তো দিয়ে খুব ভালো। আর এবার আমি রান্না করবো, সেন্টারে যেতে হবে, সাড়ে নটা বেজে গেছে, একটা তরকারি ভাত করে চলে যাবো। এবার বসাবো এই যে ছোট্ট ছোট্ট এই যে টবে এই যে ডালিগুলো, ডালিয়াগুলো নিয়ে এসেছিলাম, এইগুলো সাইজটা কেমন ছিল, মানে এই যে পিটুনিয়ার মতন এরকম ছোট্ট ছোট্ট সাইজ ছিল। আজ দশ দিনে কত বড় হয়ে গেছে। তো এইগুলো এবার বসিয়ে দিই। এই যে একটু ঠুকে নিয়ে দেখুন কত শিকড় হয়ে গেছে, কি সুন্দর শিকড় হয়েছে। একটু ঠুকে নিয়ে তারপরে বসা। ছোট্ট গাছ তো, এতে বেশি মাটি দিতে লাগবে না। এই ছোট্ট গাছগুলো এইগুলো এই টবে এইগুলো নিয়ে নিয়েছিল আট টাকা করে চারা। আর এইগুলো এই যে গ্রো ব্যাগে ছিল, এই গ্রো ব্যাগে ছিল এই বড় ব্যাগ, এইগুলো এগুলো নিয়েছিল পঁচিশ টাকা করে। তা এইগুলোই কেনা ভালো, এটা আট টাকা নিয়েছে। একটু ছোট ছোট গাছ তো, একটু বেশি করে মাটি দিয়ে তারপরে বসাবো। এই যে এ বেশি দিন লাগবে না, আট দশ দিনে মানে এক সপ্তাহের মধ্যে কত বড় হয়ে যাবে। আর এবার বড় জায়গা পেয়েছে তো, আর একটা পিটুনিয়া গাছ লাগিয়ে লাগাই, ছোট্টই দেখো, এই বালির উপরে বসিয়ে রেখেছিলাম, বালি কাদার উপরে বসিয়ে রেখেছিলাম, শিকড়টা দেখো কত বড় হয়ে গেছে। আর গাছগুলো এখন ওই ছোটই রয়েছে। একটু বেশি করে মাটি দিয়ে আগে, ছোট্ট গাছ তো একদম, একটুখানি এরকম ঠুকলে এটা বেরিয়ে আসে। কত শিকড় দেখো, কি সুন্দর হয়েছে। ওদের মাটি কিন্তু খুব ভালো মাটি ওদের। একটা পিটুনিয়া বসালাম, এবার একটা চন্দ্রমল্লিকা দেখাই। এই যে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার ফুলগুলো কিন্তু সাদা রঙের হয়, খুব ভালো হয়। আর চন্দ্রমল্লিকা গাছ খুব একটা মরে না, আমার ছিল আগে, তো সেটা এত বেশি বেড়ে যাচ্ছিল, লতিয়ে যাচ্ছিল যে তো সেটা আর তুলে ফেলেছিলাম।
গাছগুলো আমার তো সব শিকড়পুর থেকে নিয়ে আসা। আর কি জয় মা কালী মনে হয় নার্সারি থেকে, এই নার্সারি থেকে আমি প্রথম গাছ নিয়ে আসছি। তা গাছের গ্রোথগুলো খুব ভালো। তো এই যে চন্দ্রমল্লিকা বসলাম, পিটুনিয়া বসলাম, ওইদিকে বসলাম। এখনো অনেক গাছ আছে, এই যে এখনো অনেক গাছ আছে, এগুলো বসাই।